আজ আপনাদের মেও থিম কেক ডেকোরেশন করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই কেকটি ছিল ভ্যানিলা ফ্লেভারের মধ্যে 2 পাউন্ডের। এই কেকটির কাজ আমি আগেই কিছুটা করে রেখে দিয়েছিলাম, আর ফন্ডেন্টের কাজগুলো আমি অফ ক্যামেরায় করে রেখে দিয়েছি, কারণ এই অফ ক্যামেরা না করলে এগুলো কাজ করতে অনেক সময় লাগে। এমনিতেই ছিল প্রচুর গরম, তার মাঝে হচ্ছে ফন্ডেন্টের কাজ, আর ফন্ডেন্টের কাজগুলো খুব সময় নিয়ে করতে হয়। গোলাপগুলো বসানোর পর মনে হচ্ছিল কেকের উপরে পুরো অরিজিনাল গোলাপগুলো বসিয়ে দিয়েছি। প্রতিটা ফন্ডেন্টের কাজে আমি হাতে বানিয়েছি, খুব সময় নিয়ে এই কাজগুলো করেছি যেন খুব সুন্দর লাগে কেকটা। আজকের এই কার্টুন থিম কেকটা অনেক সুন্দর লাগতেছিল, আর প্রতিটা বেবি এরকম কার্টুন থিম কেকগুলো খুব পছন্দ করে থাকে। আর যারা এরকম বিভিন্ন ধরনের কার্টুন থিম কেক অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের পেজে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এই কেকে পুরোটা ডিজাইনই ছিল বিড়ালের, আর বিড়ালের চোখ, বিড়ালের নাক, বিড়ালের কান, বিড়ালের মোচগুলো বসানো হয়েছে। মনে হচ্ছিল বিড়াল আমার ক্যামেরার দিকে তাকিয়ে আছে। অনেক কাস্টমার আছে যারা কেক অর্ডার করে থাকে, তারা বলে যে তাদের কেকগুলো ভিডিও করার জন্য। আসলে যখন তিন চারটা কেকের একসাথে অর্ডার থাকে, তখন আর সবগুলো কেকে ভিডিও করতে পারি না একটু ব্যস্ততার জন্য। যারা পুরো ভিডিওটা দেখছেন, তারা এখনো আমাদের পেজকে একটি ফলো করেননি, আমাদের পেজে একটি ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।